বন্ধুরা, জগন্নাথ দেবের রথযাত্রায় এক সাধু হঠাৎ আকাশে উঠতে লাগলেন। তারপর যা ঘটল তা দেখে সকলের গায়ে কাঁটা দিয়ে উঠল। কি এমন ঘটেছিল তা জানতে হলে পুরো গল্পটা শুনুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। ওড়িশার পুরী হল এক পবিত্র নগরী, যেখানে সমুদ্রের ঢেউ আর ভগবান জগন্নাথের ভক্তির এক অপূর্ব মিলন ঘটেছে। এটা সেই ভূমি যেখানে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে বিশ্ববিখ্যাত রথযাত্রার আয়োজন হয়। ভগবান জগন্নাথ তার দাদা বলরাম ও বোন সুভদ্রা তিনটি বিশাল রথে চড়ে ভক্তদের মাঝে পরিবেষ্টিত হয়ে নগর পরিভ্রমণে বের হন। এই উৎসব শুধু একটি ধর্মীয় আচার নয়, এ হল ভক্তি, আত্মসমর্পণ ও একতার এক মহান প্রতীক। বিশ্বাস করা হয় যে এই রথের দর্শন এবং তার দড়ি টানলে অনেক অনেক পুণ্য লাভ হয়। এবছর রথযাত্রার প্রস্তুতি তুঙ্গে ছিল। পুরীর রাস্তাগুলো রঙিন পতাকা, মালা ও প্রদীপ দ্বারা সজ্জিত ছিল। নিম গাছের কাঠ দিয়ে তৈরি তিনটি বিশাল রথ, জগন্নাথ দেবের, নন্দীঘোষের, বলরামের তালধ্বজ এবং সুভদ্রার দেবদলন জাঁকজমকে সবার মন কেড়ে নিচ্ছিল। নন্দীঘোষ ছিল পঁয়তাল্লিশ ফুট উঁচু, যাতে ষোলোটি বিশাল চাকা লাগানো। রথগুলো রঙিন কাপড় ও ফুল দিয়ে সজ্জিত ছিল। তালধ্বজ ও দেবদলনও কোনো দিক দিয়ে কম ছিল না। মন্দিরের পুরোহিত, সাধারণ ভক্তবৃন্দ ও হাজার হাজার স্বেচ্ছাসেবক এই উৎসবকে স্মরণীয় করে তোলার জন্য প্রাণপণে কাজ করছিলেন। পুরী জুড়ে ভক্তি ও উৎসাহের এক বিশেষ পরিবেশ তৈরি হয়েছিল। সমুদ্র তটে ঢেউয়ের শব্দের সঙ্গে ভক্তদের জয় জগন্নাথ হরিবোল ধ্বনি চারদিকে প্রতিধ্বনিত হচ্ছিল। লক্ষ লক্ষ ভক্ত পুরী পৌঁছে গিয়েছিলেন। কেউ পায়ে হেঁটে, কেউ ট্রেনে, আবার কেউ সাইকেল চালিয়ে বহু দূরের গ্রাম থেকে এসেছিলেন। তাদের সকলের মনে একটাই ইচ্ছা, ভগবান জগন্নাথের দর্শন এবং তার রথ টানার সৌভাগ্য অর্জন করা। এই পবিত্র ভূমির এক কোণে সমুদ্র তটের কাছে একটি ছোট কুটিরে স্বামী নীলকণ্ঠ ধ্যানমগ্ন হয়ে তপস্যা করছিলেন। তার লম্বা সাদা দাড়ি, মাথায় জটা ও সাধারণ গেরুয়া বসন ছিল সরলতা ও আধ্যাত্মিকতার প্রতীক। স্বামী নীলকণ্ঠ গত কুড়ি বছর ধরে পুরীতে বাস করছিলেন। কেউ জানত না তিনি কোথা থেকে এসেছেন। কেউ বলতো তিনি হিমালয়ের কোনো গোপন আশ্রম থেকে এসেছেন, আবার কেউ বলতো তিনি এক সিদ্ধ যোগী যাকে ভগবান জগন্নাথ নিজে পুরীতে ডেকে পাঠিয়েছেন। স্বামী নীলকণ্ঠ সারাদিন সমুদ্রের ঢেউয়ের দিকে তাকিয়ে ভগবান জগন্নাথের ধ্যান করতেন। তার কুটিরে একটি ছোট মূর্তি ছিল, যেটিকে তিনি প্রতিদিন পূজা করতেন। মানুষ দূর থেকে তাকে দেখে প্রণাম করত, কিন্তু তার সামনে গিয়ে কথা বলার সাহস খুব কম লোকেরই ছিল। তার চোখে এমন এক আলো ছিল যা দেখে মানুষ নিজের অজান্তেই তার সামনে মাথা নত করে ফেলত। কথিত ছিল যে স্বামী নীলকণ্ঠ বিশেষ দিব্য শক্তির অধিকারী ছিলেন, যদিও তিনি নিজে কখনো কিছু বলতেন না। সাতাশে জুন দু হাজার পঁচিশ রথযাত্রার প্রথম দিন ভোরের প্রথম সূর্যকিরণের সঙ্গে পুরীর রাস্তায় ভক্তদের ঢল নেমে পড়ল।
মন্দিরের বাইরে দীর্ঘ লাইন। পুরোহিত ঐতিহ্যবাহী ছেঁড়া পহরা অনুষ্ঠান সম্পন্ন করলেন, যেখানে তিনি সোনার ঝাঁটা দিয়ে রথের পথ প্রতীকীভাবে পরিষ্কার করেন। বৈদিক মন্ত্রোচ্চারণ ও ঢাক ঢোলের শব্দে চারপাশের পরিবেশ আরও পবিত্র হয়ে উঠল। রথযাত্রা শুরু হলো। প্রথমে বলরামের রথ তালধ্বজ, তারপর সুভদ্রার রথ দেবদলন এবং শেষে ভগবান জগন্নাথের রথ নন্দীঘোষ রওনা দেওয়ার জন্য তৈরি। ভক্তরা জয় জগন্নাথ ধ্বনির সঙ্গে রথের দড়ি টানতে শুরু করল। রথের চাকা ধীরে ধীরে ঘুরতে লাগলো এবং পুরো পরিবেশ আধ্যাত্মিকতায় ভরে উঠল। শিশু, বৃদ্ধ ও তরুণ সকলে একই আবেগে দড়ি টানছিল। স্বামী নীলকণ্ঠ সেদিন জনসমুদ্রে ছিলেন না, তিনি তার কুটিরেই ধ্যানমগ্ন ছিলেন। তার কয়েকজন শিষ্য, যারা তার সেবায় সর্বদা নিয়োজিত থাকত, সেদিন রথযাত্রায় অংশ নিতে গিয়েছিল। এই শিষ্যদের মধ্যে একজন ছিল বিশাল, পঁচিশ বছর বয়সী এক যুবক, যে দিল্লি থেকে পুরীতে এসেছিল। বিশাল ছিল একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কিন্তু আধ্যাত্মিক অনুসন্ধানে সে নিজের চাকরি ছেড়ে দিয়ে স্বামী নীলকণ্ঠের শিষ্য হয়ে যায়। তার মনে ছিল প্রচণ্ড উদ্দীপনা। রথযাত্রায় অংশগ্রহণ করার জন্য সে অত্যন্ত উত্তেজিত ছিল। রথযাত্রার একদিন আগে বিশাল স্বামীজিকে জিজ্ঞেস করেছিল, স্বামীজি, আপনি প্রতি বছর রথযাত্রায় কেন যান না? এটা তো ভগবান জগন্নাথের সবচেয়ে বড় উৎসব, আপনার কি ভগবানের দর্শন করতে ইচ্ছা হয় না? স্বামী নীলকণ্ঠ হালকা হেসে বললেন, বিশাল, ভগবান জগন্নাথ আমার হৃদয়ে বিরাজ করছে। আমার তার দর্শনের জন্য মন্দির বা রথযাত্রায় যাওয়ার দরকার নেই, কিন্তু যদি তিনি ডাকেন তবে আমি অবশ্যই যাব। বিশাল এই কথা পুরোপুরি বুঝে উঠতে পারেনি। তার মনে হচ্ছিল এত বড় উৎসবে অংশ না নেওয়া যেন কিছুটা অদ্ভুত। তবুও সে তার গুরুর কথা মেনে নিল এবং রথযাত্রায় অংশগ্রহণ করতে গেল। রথযাত্রার দ্বিতীয় দিনে ঘটে এক অভূতপূর্ব এবং অবিশ্বাস্য ঘটনা। ভগবান জগন্নাথের রথ নন্দীঘোষ, যা সাধারণত অনায়াসে চলে, হঠাৎ সেদিন মাঝপথে থেমে যায়। লক্ষ লক্ষ ভক্ত সব রকম শক্তি দিয়ে চেষ্টা করেও রথটিকে এক ইঞ্চিও এগিয়ে নিয়ে যেতে পারছিল না। যদিও এই ধরনের ঘটনা পূর্বে ঘটেছে বলে কথিত আছে। বিশ্বাস করা হয় ভগবানের ইচ্ছা ছাড়া রথ নড়ে না, কিন্তু এবারে পরিস্থিতি ছিল বেশ উদ্বেগজনক। পুরোহিত ও আয়োজকরা উদ্বিগ্ন হয়ে পড়লেন। মন্ত্রোচ্চারণ আরও জোরে শুরু হলো, বিশেষ পুজো অর্চনাও করা হলো, কিন্তু রথ নড়ল না। ভিড়ের মধ্যে গুজব ছড়াতে লাগলো। এক প্রবীণ ভক্ত বললেন, হয়তো ভগবান কোনো বিশেষ ভক্তকে ডাকছেন। এক তরুণ হাত জোড় করে বলল, সম্ভবত অলৌকিক কিছু ঘটতে চলেছে। সবাই চারদিকে তাকাতে লাগলো, যদি কোথাও থেকে কোনো ইশারা আসে। তখন বিশাল যে রথের কাছে দাঁড়িয়েছিল, হঠাৎ তার গুরুর কথা মনে পড়ল। তার মনে হলো, হয়তো ভগবান আমার গুরুকে ডাকছেন, হয়তো ওটাই তিনি বলতে চেয়েছিলেন। বিশালের হৃৎপিণ্ডের ধুকপুকানি বেড়ে গেল। সে ভিড় ঠেলে দৌড়ে চলে গেল সমুদ্র তটের দিকে। কুটিরে পৌঁছে বিশাল শ্বাস নিতে নিতে সমস্ত ঘটনা স্বামীজিকে খুলে বলল। স্বামীজি, রথ থেমে গেছে, কেউ কিছু বুঝতে পারছে না। আমার মনে হচ্ছে ভগবান আপনাকে ডাকছেন।
স্বামী নীলকণ্ঠ শান্ত গলায় বললেন, বিশাল, যদি ভগবান ডাকেন তাহলে আমায় যেতেই হবে। তিনি তার কাঠের লাঠি হাতে তুলে নিলেন এবং ধীরে ধীরে রথযাত্রার দিকে হাঁটতে শুরু করলেন। তার হাঁটায় এক অদ্ভুত শান্তি ছিল, যেন তিনি এই পৃথিবীর কেউ নন। বিশাল তার পেছন পেছন চলতে লাগল। বিশালের মনে অজানা এক আশঙ্কা হচ্ছিল। যখন স্বামী নীলকণ্ঠ রথের কাছাকাছি পৌঁছলেন, তখন ভিড়ের মধ্যে হঠাৎ নিস্তব্ধতা নেমে এলো। তার আধ্যাত্মিক শক্তি এমন ছিল যে মানুষ নিজে থেকেই তাকে পথ ছেড়ে দিল। তার চোখে ছিল এক গভীর প্রশান্তি ও মুখে মৃদু হাসি। ভক্তদের মনে হলো যেন কোনো অলৌকিক শক্তি তাদের সামনে দাঁড়িয়ে। কিছু ভক্ত তার পায়ে পড়তে এগিয়ে গেলেন, কিন্তু স্বামীজির এক ইশারাতেই সবাই থেমে গেল। স্বামী নীলকণ্ঠ রথের দিকে তাকালেন। নন্দীঘোষের সেই বিশালত্বের সামনে তিনি এক সাধারণ সন্ন্যাসীর মতো দাঁড়িয়েছিলেন। তারপর চোখ বন্ধ করলেন এবং গভীরভাবে শ্বাস নিলেন। তিনি ভগবান জগন্নাথের ধ্যানে নিমগ্ন হয়ে গেলেন। সকলে নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছিল। ঠিক তখনই এমন কিছু ঘটল যা দেখে সবাই স্তব্ধ হয়ে গেল। স্বামী নীলকণ্ঠের শরীর ধীরে ধীরে মাটি থেকে ওপরে উঠতে লাগল। তার পা মাটি থেকে কয়েক ইঞ্চি ওপরে ভেসে উঠল এবং তিনি ধীরে ধীরে আকাশে ভেসে যেতে লাগলেন। এই দৃশ্য এতটাই অবিশ্বাস্য ছিল যে ভিড় থেকে চিৎকার আর বিস্ময়ের শব্দ একসাথে শোনা গেল। কেউ নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না, এক জীবন্ত সাধু আকাশে ভেসে উঠছেন। কিছু মানুষ হাঁটু গেড়ে বসে পড়ল, কেউ আবার মোবাইল বের করে সেই অলৌকিক ঘটনার ভিডিও করতে শুরু করল। ছোট বড় সকলের চোখ স্বামী নীলকণ্ঠের দিকেই ছিল। তিনি আকাশে ভেসে থেকে নিজের ডান হাত রথের দিকে বাড়ালেন। তার হাত থেকে এক স্বর্ণালী আলো বেরিয়ে এলো, যা সোজা রথের চাকার দিকে পৌঁছল। আলো এত উজ্জ্বল ছিল যে অনেকেই চোখ ঢেকে নিল। ঠিক তখনই রথ ধীরে ধীরে এগোতে শুরু করল। এবার ভক্তদের রথের দড়ি টানতে আর কোনো কষ্ট হচ্ছিল না। এই দৃশ্য এতটাই হৃদয় ছোঁয়া ছিল যে অনেকেই নিজের চোখের জল আটকাতে পারল না। জয় জগন্নাথ ধ্বনি আরও উচ্চস্বরে উঠতে লাগল। রথ চলতে শুরু করার পর স্বামী নীলকণ্ঠ ধীরে ধীরে মাটিতে নেমে এলেন। তার চোখ তখনও বন্ধ ছিল এবং মুখে ছিল সেই একই প্রশান্ত হাসি। ভিড় ছুটে এলো তার দিকে, কিন্তু তার শিষ্যরা সবাইকে থামিয়ে দিল। স্বামীজি শান্তভাবে রথের পেছনে হাঁটতে শুরু করলেন। রথ এখন নির্বিঘ্নে গুন্ডিচা মন্দিরের দিকে অগ্রসর হচ্ছিল। বিশাল যেই অলৌকিক ঘটনায় অভিভূত হয়ে গিয়েছিল, দৌড়ে গুরুর কাছে পৌঁছল। তার গলা ধরে এসেছিল। সে কাঁপা কণ্ঠে বলল, স্বামীজি, এটা কিভাবে সম্ভব হলো? আপনি কি করলেন? স্বামী নীলকণ্ঠ তার দিকে তাকিয়ে বললেন, বিশাল, এটা আমার কোনো অলৌকিকতা নয়, ভগবান জগন্নাথের কৃপা। আমি শুধু তার প্রতি আমার ভক্তি নিবেদন করেছি। যখন একজন ভক্ত সম্পূর্ণ ভক্তি সহকারে প্রভুকে ডাকে, তখন প্রভু নিজেই তার ডাকে সাড়া দেন। কিন্তু অলৌকিক ঘটনা এখানেই শেষ হয়নি। যখন রথ গুন্ডিচা মন্দিরে পৌঁছল, তখন সেখানে আরেকটি বিস্ময়কর ঘটনা ঘটল। মন্দিরের মূল দরজার সামনে একটি বহু পুরনো গাছ, যা বছরের পর বছর শুকনো অবস্থায় দাঁড়িয়েছিল।
তা হঠাৎ করে সবুজ হয়ে উঠল। তার ডালে নতুন পাতা ও ফুল ফুটল। পুরোহিত ও ভক্তরা বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। এই গাছটিকে মানুষ কল্পবৃক্ষ বলে জানত। বিশ্বাস ছিল যে এটি ভগবান জগন্নাথের বিশেষ কৃপার প্রতীক। পুরোহিত স্বামী নীলকণ্ঠের দিকে তাকিয়ে বললেন, স্বামীজি, এটি আপনার ভক্তির ফল। বহু শতাব্দী পর এই বৃক্ষ আবার প্রাণ ফিরে পেল। স্বামীজি কেবল মাথা নত করে বললেন, এসবই ভগবানের ইচ্ছা। এই ঘটনার পর স্বামী নীলকণ্ঠের খ্যাতি পুরো পুরী শহরে ছড়িয়ে পড়ে। মানুষ তাকে উড়ন্ত সাধু বলতে শুরু করল। সোশ্যাল মিডিয়ায় তার এই অলৌকিক ঘটনার ভিডিও ভাইরাল হয়ে গেল। কেউ তাকে অলৌকিক সাধু বলল, আবার কেউ বলল এটা ভগবান জগন্নাথেরই কৃপা। কিন্তু স্বামী নীলকণ্ঠ কখনোই এই খ্যাতি গ্রহণ করেননি। তিনি সবসময় বলতেন, আমি শুধুমাত্র একজন সাধারণ ভক্ত। প্রকৃত অলৌকিকতা ভগবানের ভক্তিতেই রয়েছে। রথযাত্রার পুরো নয় দিন ধরে স্বামী নীলকণ্ঠ গুন্ডিচা মন্দিরের কাছেই ছিলেন। সেখানে তিনি ভক্তদের ভগবান জগন্নাথের মাহাত্ম্য ও ভক্তির গুরুত্ব বোঝাতেন। তার কথা এত গভীর ছিল যে মানুষ ঘন্টার পর ঘন্টা তার পাশে বসে তার শোনার জন্য অপেক্ষা করত। এক তরুণী যে তার অসুস্থ মায়ের জন্য প্রার্থনা করতে এসেছিল, স্বামীজিকে প্রশ্ন করল, স্বামীজি, ভগবান কি আমার মাকে সুস্থ করতে পারবেন? স্বামীজি বললেন, মা, ভগবান চাইলে সব করতে পারেন, কিন্তু আমাদেরকে তার প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। তোমার মায়ের জন্য মন থেকে প্রার্থনা করো এবং ভগবানের ওপর আস্থা রাখো। তরুণী স্বামীজির কথা মতো প্রার্থনা করল এবং কিছুদিন পর তার মায়ের স্বাস্থ্যের উন্নতি হতে লাগল। এই খবরও ছড়িয়ে পড়ল এবং স্বামী নীলকণ্ঠের প্রতি মানুষের ভক্তি আরও বেড়ে গেল। রথযাত্রার দশম দিন ছিল প্রত্যাবর্তনের দিন। এই দিন ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা তাদের রথে করে মূল মন্দিরে ফিরে যান। কিন্তু ওই দিন আকাশে ঘন মেঘ ছিল এবং প্রবল বৃষ্টির সম্ভাবনা ছিল। ভক্তরা উদ্বিগ্ন হয়ে পড়েছিল যে প্রচণ্ড বৃষ্টি রথযাত্রাকে ব্যাহত করতে পারে। আয়োজকরাও আবহাওয়ার কারণে অতিরিক্ত সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছিল। স্বামী নীলকণ্ঠ তখন গুন্ডিচা মন্দিরের কাছে একটি গাছের নিচে দাঁড়িয়েছিলেন। বিশাল এসে বৃষ্টির বিষয়ে উদ্বেগ প্রকাশ করল। স্বামীজি হেসে বললেন, বিশাল, ভয় পেও না, ভগবান জগন্নাথ নিজেই তার ভক্তদের রক্ষা করবেন। যখন প্রত্যাবর্তন যাত্রা শুরু হলো, স্বামীজি আকাশের দিকে তাকিয়ে প্রার্থনা করলেন। হঠাৎ মেঘ সরে গেল এবং সূর্যের আলো রথের ওপর পড়তে শুরু করল। এই দৃশ্য এতটা সুন্দর ছিল যে ভক্তদের চোখে জল এসে গেল। রথ নির্বিঘ্নে মূল মন্দিরের দিকে অগ্রসর হতে লাগল। আবার চারিদিকে ধ্বনিত হল জয় জগন্নাথ। রথযাত্রার সমাপ্তির পর স্বামী নীলকণ্ঠ তার কুটিরে ফিরে গেলেন। কিন্তু তার কাহিনী কেবল পুরীতে নয়, সারা বিশ্বে ছড়িয়ে পড়ল। মানুষ তার ভক্তি ও অলৌকিক কর্মকাণ্ডের কথা বলতে লাগল।
স্বামী নীলকণ্ঠের কাহিনী পুরী সহ সারা বিশ্বের মানুষকে অনুপ্রাণিত করল। এই কাহিনী আমাদের শেখায় যে সত্যিকারের ভক্তির মধ্যে এমন এক শক্তি লুকিয়ে থাকে যা অসম্ভবকেও সম্ভব করতে পারে। ভগবান জগন্নাথের রথযাত্রা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি ভক্তি, সমর্পণ ও ঐক্যের প্রতীক। বন্ধুরা, যদি আপনাদের এই কাহিনী ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, লাইক দিন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন জয় জগন্নাথ।